আগের ক্লাসে আমরা প্রিন্সিপাল সম্পর্কে জেনেছি এবং তার আগে আমরা রুট, ক্যারেক্টার, তারপর প্রিন্সিপাল জেনেছি। তোমরা যদি রাজি থাকো তাহলে আমরা আরেকটা নতুন শব্দের সাথে তোমাদের পরিচয় করায় দিব। রাজি? ওকে। সো এটা হচ্ছে Social Value. Social Value মানে হচ্ছে আমরা আমাদের সোসাইটি থেকে, সমাজ থেকে যে জিনিসগুলো দেখে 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 শিখি সেগুলোকে আমরা বলি Social Value. এগুলো স্কুল কলেজের শিক্ষা হতে পারে, আমার পারিবারিক পরিমণ্ডলে কি ঘটছে দেখে দেখে শিখছি সেটাও হতে পারে, পত্রপত্রিকা, টেলিভিশনের নিউজ, একটা নাটক, সিনেমা থেকে হতে পারে, বন্ধুদের কাছে শুনেছি, এরকমভাবে হতে পারে। অর্থাৎ যা কিছু আমি আমার সোশ্যাল এনভায়রনমেন্টে শিখি সেটাকে আমরা বলছি Social Value. বোঝা যাচ্ছে? তাহলে প্রিন্সিপাল হচ্ছে যে জিনিসটা আদি, অকৃত্রিম, স্থান কাল পাত্র ভেদে কখনোই পরিবর্তন হবে না, সেটা হচ্ছে প্রিন্সিপাল। আর Social Value হচ্ছে যে কাজটা আমরা বা যে জিনিসগুলো আমরা আমাদের সোসাইটি থেকে শিখি আমাদের ইচ্ছায় বা অনিচ্ছায়, সেই জিনিসগুলো হচ্ছে Social Value. আমি একটা এক্সাম্পল দিই, যেমন তোমাদেরকে যখন সবাই বলে তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, তো তুমি একসময় বুঝতে মনে করো শিখে যাও যে আমাকে দিয়ে বোধহয় কিছু হবে না, এটা একটা Social Value. কিন্তু আজকে যখন আমি দাঁড়িয়ে ক্লাসে তোমাকে বলছি তোমাকে দিয়েই হবে, এবং তোমাকে এরকম আরও অনেক মানুষ বলছে তোমাকে দিয়েই নতুন একটা বাংলাদেশ হবে, তোমার মনে তখন একটা আশা বা স্বপ্নের সঞ্চার হচ্ছে যে আমি পারবো, এটাও Social Value. তাহলে Social Value ভালো হতে পারে, Social Value মন্দ হতে পারে, ঠিক আছে? এখন আমরা বোঝার চেষ্টা করব যে আমরা যে সোশ্যাল ভ্যালুগুলো দেখি এগুলো কি প্রিন্সিপালের সাথে সাংঘর্ষিক নাকি প্রিন্সিপালের সাথে একই সাথে যায়, দুরকমই হতে পারে। তাহলে সোশ্যাল ভ্যালুগুলো প্রিন্সিপালের সাথে যদি মিলে যায় সেই সোশ্যাল ভ্যালুগুলো নিয়ে আমরা এগিয়ে যাব, কিন্তু আনফর্চুনেটলি যদি কোনো Social Value প্রিন্সিপালের সাথে না যায় তাহলে কি করতে হবে সেটা আমরা একটু পরে জানব। তার আগে আমরা খুব দ্রুত দুটো এক্সাম্পল দিয়ে দেখে নেই কিভাবে সোশ্যাল ভ্যালুগুলো আমাদের প্রিন্সিপালের সাথে কখনো এক পথের কিংবা সাংঘর্ষিক হয়ে উঠতে পারে। আমি তোমাদেরকে একটা খুব কমন উদাহরণ তুলে ধরছি। হ্যাঁ, ঈদের সময় তোমরা যদি যে কোনো টেলিভিশন চ্যানেলের নিউজ দেখো, আমি নিশ্চিত ঈদের আগে 4-5 দিন ধরে তোমরা একটা নিউজ দেখতে পাবে যে ঢাকা শহর ফাঁকা হয়ে যাচ্ছে এবং সব মানুষগুলো নারীর টানে তাদের গ্রামে ছুটে যাচ্ছে, বাবা মার কাছে, আত্মীয় স্বজনদের কাছে। দেখেছো এরকম নিউজ? হ্যাঁ। এখন প্রশ্ন হচ্ছে, এই যে মানুষগুলো ঢাকা শহর বা বড় বড় শহর ফাঁকা করে গ্রামে গঞ্জে তার বাবা মার কাছে, আত্মীয় স্বজনদের কাছে নারীর টানে চলে যাচ্ছে, এটা কি প্রিন্সিপালের সাথে যায় কি যায় না? উত্তর হচ্ছে যায়। কারণ তুমি একটা আনন্দের সময় সবাইকে মিলেই তো থাকবা, এটাই তো প্রিন্সিপাল। কারণ মূলনীতিও আমাকে বলছে মানুষ সমাজবদ্ধ জীব, সে তার পরিবার পরিজনকে নিয়েই থাকবে, আনন্দ শেয়ার করবে, সেটা কিন্তু প্রিন্সিপালের সাথেই যাচ্ছে। তাহলে এই অংশটুকু ঠিক আছে। এখন তুমি ধরে নিচ্ছি তোমার বাড়ি ভোলা, কিংবা এমন কোনো একটা জায়গা যেখানে তোমাকে লঞ্চে চড়ে যেতে হয়, ঠিক আছে? একটা উদাহরণ, ভোলা ছাড়া অন্যরা আবার মন খারাপ করো না, আমি তোমাদের জন্য উদাহরণ দিব। সো তোমরা সিএনজিতে করে বা গাড়িতে করে লঞ্চ ঘাটে গেলে এবং লঞ্চ ঘাটে গিয়ে দেখলে যে তোমার যে লঞ্চে ওঠার কথা সেই লঞ্চটা অলরেডি ওভারলোডেড, ওখানে 200 লোক থাকার কথা, তোমরা এখন ওঠোনি, কিন্তু 400 লোক উঠে পড়েছে। এখন তুমি কি এই লঞ্চে উঠবে নাকি উঠবে না? এখন তোমার সামনে দুটো রাস্তা আছে। একটা হচ্ছে একটু আগে যে প্রিন্সিপালের কথা বলছিলাম যে তোমার আত্মীয় স্বজনের সঙ্গে তুমি আনন্দটাকে শেয়ার করার জন্য তোমাকে ভোলাতে যেতে হবে। তুমি যদি এটা ভাবো তাহলে কিন্তু তুমি ওই ওভারলোডেড লঞ্চে উঠে পড়বে, তাই না? কিন্তু তুমি যদি একটা ওভারলোডেড লঞ্চে উঠে পড়ো তাহলে সেই লঞ্চটা কি ডুবে যাবার চান্স আছে কি নেই? অবশ্যই আছে। এবং এই লঞ্চটা ডুবে গেলে তুমি কি বেঁচে যাবে? হয়তো না। একটা বড় ধরনের দুর্ঘটনা ঘটে যাবে এবং কয়েকশো মানুষ একসঙ্গে মরে যাবে। এরকম ঘটনা কিন্তু আমাদের দেশে আগে অনেকবার হয়েছে। এই যে একটা প্রিন্সিপালের মুখোমুখি হলে তুমি সোশ্যাল ভ্যালুকে সাথে নিয়ে কোথায় গিয়ে দাঁড়ালে তুমি, যে তোমার গ্রামে যেতে হবে, কিন্তু তোমার SocialValue তোমাকে বলছে অন্য লোকগুলোর মতো তুমি ওই ক্রাউডেড লঞ্চের মধ্যে উঠে বসবে, তাই না? এখন তুমি এই কাজটা করবে নাকি করবে না? একটু ভেবে দেখো, যে লোকগুলো লঞ্চের উপর বসে থাকে তাদেরকে কিন্তু অনেক সময় টেলিভিশন সাংবাদিকরা তাদের সঙ্গে কথা বলেন, তারা কিন্তু জিজ্ঞেস করেন যে আপনি যে লঞ্চে উঠেছেন, এই যে লঞ্চটা ওভারলোডেড, এটা কি আপনি বুঝতে পারছেন? উনি কিন্তু বলে জি জি আপা ভাইয়া আমি বুঝতে পারছি। তারপর বলে যে আপনি যদি লঞ্চটা ডুবে যায় তাহলে কিন্তু আপনি ডুবে যাবেন। তখন সে কি বলে? সে বলে এটা সৃষ্টিকর্তা দেখবে বা আল্লাহ দেখবে। এরকম কারো উপর কিন্তু চাপিয়ে দেয় যে কিছু হইলে হবে, মরে তো গেলে যাবোই, কি আর করা, কিন্তু গ্রামে তো যেতে হবে, এরকম কিন্তু বলে। কিন্তু তুমি একটু ভেবে দেখো, তুমি যদি লঞ্চ ঘাটে দাঁড়িয়ে তোমার বাবা মা বা আত্মীয় স্বজনের নিকট কাউকে ফোন করো এবং যদি ফোন করে জিজ্ঞেস করো যে মা আমি তো গ্রামে আসতেই যাচ্ছিলাম, কিন্তু লঞ্চটা তো ওভারলোডেড, এই লঞ্চে উঠলে যদি কোনো কারণে লঞ্চটা ডুবে যায় তাহলে তো আমি গ্রামে পৌঁছতে পারবো না, তোমাদেরকে তো দেখতে পারবো না, আমি কি এই লঞ্চে উঠেই গ্রামে আসবো নাকি আমি ঢাকায় আমার নিজের বাড়িতে ফিরে যাব, পরে যখন ভিড় কমে যাবে, দরকার হলে ঈদের পরে কোনো সময় চলে আসবো। তোমার মা তোমাকে আসলে কি বলবেন? মা কিন্তু কখনোই বলবেন না যে তুমি লঞ্চে চড়ে আসো কিংবা কোরবানির ঈদের সময় আমরা গরুর ট্রাকে করে উত্তরবঙ্গে করে চলে যাই, এরকমভাবে হলেও তুমি আসো, এরকম অন্যায় দাবি কিন্তু আমাদের বাবা মারা করবেন না। তাহলে দেখো আমাদের সামনে কিন্তু SocialValue আমাদেরকে অনেক সময় প্রিন্সিপালের সাথে সাংঘর্ষিক অবস্থানে নিয়ে যায়। অর্থাৎ অনেক সময় আমরা গিয়ে দেখি যে আমি যদি এই সোশ্যাল ভ্যালুটা মেনে না নেই তাহলে আমি প্রিন্সিপালটা মেনটেন করতে পারবো না। তাহলে কি দাঁড়াচ্ছে যে কখনোই তুমি সোশ্যাল ভ্যালুকে দিয়ে তোমার প্রিন্সিপালকে তুমি ভাঙতে পারবে না। তোমার যেখানে যে প্রিন্সিপাল সেটাকে মেনটেন করতে হবে, এবং দরকার যদি হয় একটা প্রিন্সিপালকে মেনে নিতে হলে যদি আরেকটা প্রিন্সিপালকে আপাতত তোমাকে বাদও দিতে হয়, তুমি সেটা বাদও দিবে, কোনো সমস্যা নেই, কিন্তু একটা সোশ্যাল ভ্যালুকে বাঁচাতে গিয়ে একটা প্রিন্সিপালকে কখনোই নষ্ট করবে না। বিষয়টা এরকম, তোমার হাতে একটা প্লাস্টিকের বল আছে যেটা হচ্ছে তোমার SocialValue, তোমার হাতে একটা ক্রিস্টালের বল আছে, যেটা হচ্ছে Principle. তুমি চাইলে যে কোনো একটা বল ফেলে দিতে পারো। তুমি যদি প্লাস্টিকের বা রাবারের বলটা ফেলে দাও, খুব বেশি হলে এটা দুটো ড্রপ খেয়ে এক জায়গায় থেমে যাবে, তুমি চাইলে এটা আবার সংগ্রহ করে নিতে পারবে। কিন্তু তুমি ক্রিস্টালের বলটা যদি একবার ফেলো, এটা ভেঙে চুরমার হয়ে যাবে এবং তুমি চাইলেও কিন্তু কখনোই এটাকে তুমি আর সংগ্রহ করে নিয়ে আসতে পারবে না। আমি তোমাদেরকে Principle এবং সোশ্যাল ভ্যালুর উপর একটা খুব সুন্দর গল্প বলবো, যাতে এটা নিয়ে তোমাদের মনে আর কখনো কোনো দিন কোনো সন্দেহ না থাকে। গল্পটা এরকম, ধরো 200-300 বছর আগে একটা সামুদ্রিক জাহাজ, যেটা কিনা একটা যুদ্ধ জাহাজও, সেটা সমুদ্রের মধ্য দিয়ে যাচ্ছিল, বেশ সুন্দর আবহাওয়ার মধ্য দিয়ে যাচ্ছে। কিন্তু রাতের গভীরতায় হঠাৎ করে একটা বড় ধরনের ঝড় হয়েছে। তখন কিন্তু এত গুগল, জিপিএস এগুলো ছিল না, হ্যাঁ, সব কিছু লাইটের আলো দেখে, আলোক সংকেত দেখেই ক্যাপ্টেনরা জাহাজ চালাতেন। তাহলে এই জাহাজটা সেটা কিন্তু ঝড়ের কবলে পড়ে সেটা দিকভ্রান্ত হয়ে গেছে। এখন কি হলো, ঝড় যখন থামলো তখন জাহাজের ক্যাপ্টেন সাহেব, উনি খুব বর্ষিয়ান ক্যাপ্টেন, উনি মোটামুটি একটা দিকে জাহাজটাকে রাখলেন এবং ভাবলেন যে সকাল হওয়া পর্যন্ত এই রুটেই জাহাজটা চলবে, সকালের আলো দেখে আমরা পরের সিদ্ধান্তটা নিব। তারপর উনি ওনার অ্যাসিস্ট্যান্টের কাছে জাহাজের দায়িত্ব রেখে উনি একটু রেস্ট নিতে গেলেন, ঘুমাতে গেলেন। এখন অ্যাসিস্ট্যান্ট সাহেব যখন জাহাজের দায়িত্ব নিয়ে দেখছেন, তখন উনি হঠাৎ করে দেখলেন যে জাহাজটা যে পথে যাচ্ছে সেই পথে একটা আলোক সংকেত আসছে এবং সমুদ্রের মাঝে যে কোনোভাবেই স্বাভাবিক ততই তারা ধরে নিচ্ছে যে অন্য আরেকটা জাহাজ কিংবা কোনো নৌযান তার লাইটের আলো দিয়ে তাদের জাহাজের পথে আসছে, তাই না? তাহলে এই অবস্থায় যদি চলতে থাকে তাহলে কি ঘটবে, এই জাহাজটার সাথে ওই জাহাজটা বা ওই নৌযানটার মধ্যে একটা সংঘর্ষ হবে। তো এই অ্যাসিস্ট্যান্ট সাহেব কি করলেন, খুব দ্রুত তার ক্যাপ্টেনের কাছে গিয়ে এটা বললেন যে ক্যাপ্টেন সাহেব, আমাদের জাহাজের পথে তো আরেকটা জাহাজ আসছে, আমরা এখন কি করব। এখন তুমি ভাবো, তুমি একজন বড় ক্যাপ্টেন, তুমি একটা যুদ্ধ জাহাজ নিয়ে যাচ্ছ, তুমি রাতভর অনেক পরিশ্রম করেছো এবং তুমি খুব টায়ার্ড, তোমার একটু রেস্ট নেওয়া দরকার। তুমি উঠে কি বলবে তোমার অ্যাসিস্ট্যান্টকে, যে তুমি একটা মেসেজ পাঠাও যাতে ওই জাহাজটা একটু সরে যায়, 20 ডিগ্রি ঘুরে চলে যায়। তখন কি করলো অ্যাসিস্ট্যান্ট, ওই ইনফরমেশনটা, ওই তথ্যটা, ওই মেসেজটা ওই জাহাজকে পাঠিয়ে দিল। ওই জাহাজ থেকে ফিরতি বার্তা কি আসলো জানো? ওই জাহাজ থেকে ফিরতি বার্তা আসলো যে সরি, আমি ঘুরে যেতে পারবো না, সম্ভাব্য সংঘর্ষ এড়াতে হলে আপনি একটু সরে যান। অর্থাৎ সে জানালো যে সে নড়তে পারবে না, বরঞ্চ এই যুদ্ধ জাহাজকে সরতে হবে। এই খবরটা নিয়ে অ্যাসিস্ট্যান্ট আবার দৌড়ে তার ক্যাপ্টেনের কাছে চলে আসলেন। ক্যাপ্টেন তো রেগে মেগে খুবই অস্থির, কি ব্যাপার, আমার এত বড় জাহাজ, আমার জাহাজের মধ্যে কামান লাগানো আছে, গোলাগুলি আছে, আমাকে কিনা সাহস করে অন্য একজন বলছে সরে যেতে হবে, আমি কখনোই সরব না। সো সে আবার মেসেজ পাঠালো যে আমি কিন্তু যুদ্ধ জাহাজ, আমাকে তুমি সরতে বলো না, আমাকে তুমি ভয় পাও, কারণ আমি যদি তোমাকে গোলা মারি তুমি কিন্তু উড়ে চলে যাবা, তুমি বরঞ্চ সরে যাও। তখন সেখান থেকে আবার একটা মেসেজ এলো যে সরি, আমি সরে যেতে পারছি না, আমার পক্ষে সরা সম্ভব না, সম্ভাব্য সংঘর্ষটা এড়াতে হলে আপনি একটু সরে যান।
তখন জাহাজের ক্যাপ্টেন তো খুবই খেপে গেলেন এবং উনি সব কিছু গোলা বারুদ রেডি করে কামানের মধ্যে গোলা ভরে ওনার ফাইনাল অর্ডারটা দেওয়ার আগে উনি ওই জাহাজকে বা ওই আলো যেখান থেকে আসছে সেখানে একটা লাস্ট মেসেজ পাঠালেন যে this is the last warning for you, তুমি যদি আর এক সেকেন্ডের মধ্যে তোমার দিক না সরাও আমার এখান থেকে কিন্তু আমি তোমাকে গোলা মেরে দেব এবং তোমাকে গোলা মেরে আমি উড়িয়ে দিয়ে আমি চলে যাব, এখন তুমি তোমার ভাগ্য নির্ধারণ করো। তখন কি হলো জানো? ওখান থেকে আবার একটা মেসেজ আসলো, বলল আমি জানি আপনি অনেক শক্তিমান জাহাজের ক্যাপ্টেন, আপনি চাইলে আমাকে উড়িয়ে দিতে পারবেন, আমি সব দেখতে পাচ্ছি এবং বুঝতে পারছি, কিন্তু সমস্যাটা কি জানেন, আপনি আমার উপর দিয়ে কখনোই যেতে পারবেন না, কারণ আমি হচ্ছি একটা লাইট হাউস, আমি একটা উঁচু বেদির উপরে দাঁড়িয়ে আছি এবং আপনি চাইলে আমাকে উড়িয়ে দিতে পারবেন, কিন্তু এটার মধ্যে দিয়ে সমুদ্রের পানি কিন্তু যাচ্ছে না, সো আপনি কোনোভাবেই এদিক দিয়ে যেতে পারবেন না, বরঞ্চ আপনি আমাকে উড়িয়ে দিলে একটা অসুবিধা হবে আপনার, শুধু আপনার না, এইখান দিয়ে যত নৌযান যাচ্ছে সবার, সেটা হচ্ছে আমার যে লাইট হাউস দিয়ে আমি লাইট দিচ্ছি এই লাইট কিন্তু আমি আপনাকে আর দিতে পারবো না, সো আপনিও দিকভ্রান্ত হয়ে যাবেন এবং অন্য সব নৌযান এখানে দিকভ্রান্ত হয়ে যাবে, কতদিন পর্যন্ত না, যতদিন আমার মতো আরেকটা লাইট হাউস না তৈরি হয়। তখন তোমাদের কি মনে হয়, ক্যাপ্টেন সাহেব কি আর গোলা মারলেন? তুমি কি গোলা মারবে? তুমি কিন্তু মারবে না। এটাই হচ্ছে সোশ্যাল ভ্যালুর সাথে প্রিন্সিপালের সম্পর্ক। অনেক সময় আমরা সোসাইটিতে অনেক শক্তিমান হয়ে যাই, অনেক বুদ্ধিমান হয়ে যাই, অনেক শক্তি থেকে আমরা অনেক সময় প্রিন্সিপালকে অবজ্ঞা করি। অনেক সময় আমরা প্রিন্সিপালকে বলি তুমি সরে যাও আমার পথের সামন থেকে। প্রিন্সিপাল কিন্তু তোমার পথের সামন থেকে সরে না। তুমি চাইলে প্রিন্সিপালকে ভেঙে চুরে দিয়ে সামনে চলে যেতে পারো, সেটা তোমার সামর্থ্য আছে, কিন্তু প্রিন্সিপাল তোমাকে কষ্ট নিয়ে বলে যে তুমি চাইলে আমাকে ভেঙে দাও, তুমি আমাকে গুঁড়িয়ে দিতে পারো, কিন্তু তুমি জানো যে আমাকে গুঁড়িয়ে দিয়ে তোমার কোনো লাভ হবে না, কারণ তোমার এই সমাজটাকে আলো দেখানোর মতো আর কোনো প্রিন্সিপাল কিন্তু থাকবে না। আমরা একটু ভারী কথা বলতে ফেললাম এই গল্প করতে করতে। আসলে আমাদের যে সমাজের অসঙ্গতিগুলো তুমি চারদিকে দেখতে পাও, এগুলো কেন হচ্ছে জানো? কারণ এই সমাজ থেকে আমরা কিছু Social Value শিখে ফেলছি এবং এই সোশ্যাল ভ্যালুগুলো এতটাই পাওয়ারফুল হয়ে উঠছে যে আমরা অনেক ক্ষেত্রে প্রিন্সিপালকে ভেঙে দিচ্ছি এবং এই ভাঙা প্রিন্সিপাল আমাদেরকে কিন্তু আর কোনো আলোকবর্তিকা হয়ে দেখাতে পারছে না পথ, ফলে আমরা কিন্তু আরও এলোমেলো হয়ে যাচ্ছি এবং আমাদের সমাজটা আরও একটু সমস্যার ভিতরে আমরা চলে যাচ্ছি। তাহলে এই প্রিন্সিপাল এবং Social Value থেকে আমরা কি শিখলাম? আমরা শিখলাম যে প্রিন্সিপাল হচ্ছে অবিনশ্বর, সব সময় সঠিক এবং সৃষ্টির আদি থেকে অন্ত পর্যন্ত এটা ঠিক থাকবে। Social Value যা আমরা আশপাশ থেকে শিখি এবং আমরা আমাদের জীবনে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করি। বেশিরভাগ Social Value প্রিন্সিপালের সাথে অ্যালাইন্ড বা একই রকম, সেগুলো করতে কোনো বাধা নেই, তুমি অবশ্যই সেগুলো করবে। কিন্তু যদি কোনো কারণে প্রিন্সিপালের সাথে তোমার সোশ্যাল ভ্যালুটা সাংঘর্ষিক হয়ে যায়, তুমি যত শক্তিমানই হও না কেন, দয়া করে প্রিন্সিপালকে ব্রেক করার চেষ্টা করো না, কারণ তুমি যদি এটা করো, এটা আপাত দৃষ্টিতে তুমি জিতবে, কিন্তু সার্বিকভাবে সবাই মিলে আমরা কিন্তু জিতবো না। তাহলে আজকের কোর্সের পর, লেসনের পর আমার বিশ্বাস তোমরা সবাই, আমরা সবাই, তুমি, আমি, আমরা প্রত্যেকেই প্রিন্সিপালকে আপহোল্ড করব। সোশ্যাল ভ্যালুর সাথে কনফ্লিক্ট হলে আমরা প্রিন্সিপালকেই বেছে নেব, তাতে আমার যদি কিছু ক্ষতি হয় আমি এটা মেনে নেব, কারণ এটাই আমার ভবিষ্যৎ।